শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসটিতে আলোচনা করব তোমাদের রসায়নের প্রথম অধ্যায়টির এক দশমিক পাঁচের পাঠ থেকে। আমরা আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম রসায়ন পাঠের গুরুত্ব পর্যন্ত। তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমেই আগের ক্লাসটি দেখে নিবে। তোমরা আগের ক্লাসটি আমাদের রসায়নের প্লেলিস্টে পেয়ে যাবে। আর যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখন আমরা প্রথমেই জানব রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া সম্পর্কে। আর শিক্ষার্থীরা, আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মূলত সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অজানা কোনো কিছু জানার নামই গবেষণা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে গবেষণার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয়, আর রসায়ন গবেষণারও পদ্ধতি রয়েছে। এখন আমি রসায়ন গবেষণার পদ্ধতি তোমাদের কাছে ধাপে ধাপে ব্যাখ্যা করব। গবেষণার জন্য প্রথমেই তোমাকে নির্ধারণ করতে হবে যে তুমি কি জানতে চাও অথবা কোন ধরনের নতুন পদার্থ তুমি আবিষ্কার করতে চাও। এখন ধরা যাক তুমি জানতে চাও অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপাদিত হবে নাকি শোষিত হবে। একে বলে একটি বিষয় নির্বাচন। এর মানে হচ্ছে আমি কোন বিষয়টি জানতে চাই এটি হচ্ছে গবেষণার বিষয়, অর্থাৎ আমি কোন বিষয়টি আবিষ্কার করতে চাই এটি হচ্ছে গবেষণার বিষয়। এজন্যই প্রথমে আমাদেরকে বিষয় নির্বাচন করতে হয়। তার মানে গবেষণা প্রক্রিয়ার প্রথম ধাপটি হচ্ছে বিষয় নির্বাচন। তাহলে তোমাকে সবার আগে এই বিষয়ে কিছু বইপত্র পড়তে হবে, অথবা এই ধরনের অন্য কোনো পরীক্ষা আগে করা হয়েছে এমন ধরনের গবেষণাপত্র ইন্টারনেট থেকে বা অন্য কোনোভাবে সংগ্রহ করে তা থেকে তোমার ফলাফল সম্পর্কে আগে একটি অনুমান করে নিতে হবে। অর্থাৎ আমি যে বিষয়টি নিয়ে গবেষণা করে জানতে চাই প্রথমে আগে থেকে এই বিষয়টি ইন্টারনেট থেকে জেনে নিতে হবে, অথবা পরীক্ষার ফলাফল কেমন হতে পারে সে সম্পর্কে আগেই অনুমান করতে হবে। মনে করো তুমি কোনো বই বা গবেষণাপত্র থেকে জানতে পেলে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত হলে তাপ নির্গত হয়। তুমি এই গবেষণাপত্র থেকে আরও জানতে পেলে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত করার জন্য কি কি যন্ত্রপাতি, কোন কোন রাসায়নিক পদার্থ এবং কোন প্রণালী ব্যবহার করা হয়েছে, এবং এই গবেষণাপত্র থেকে তুমি ধারণা পাবে তোমার পরীক্ষাটি, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করা, এই পরীক্ষাটি করার জন্য কি কি যন্ত্রপাতি এবং কোন কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করতে হবে এবং কোন কোন প্রণালী অনুসরণ করতে হবে। ক্যালসিয়াম অক্সাইডের পরীক্ষা থেকে তুমি মনে করলে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হতে পারে, অর্থাৎ তুমি ফলাফল সম্পর্কে কিছুটা অনুমান করতে পারলে।
ক্যালসিয়াম অক্সাইডের পরীক্ষা থেকে তুমি ধারণা পেয়েছো যে তোমার এই পরীক্ষাটি করতে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড এবং ব্যালেন্স বা নিক্তি ইত্যাদি জিনিস লাগবে। অর্থাৎ যেহেতু তুমি আগে থেকেই ইন্টারনেটে ক্যালসিয়াম অক্সাইডের পরীক্ষা দেখেছিলে, তার মানে তুমি বুঝতেই পারছো যে এই পরীক্ষাটি করতে কি কি জিনিস লাগবে। তাই আমরা যদি অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করার পরীক্ষাটি করতে চাই, তাহলে আমাদের প্রয়োজন হবে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড এবং ব্যালেন্স বা নিক্তি ইত্যাদি প্রয়োজন হবে। পরীক্ষাটি সম্পন্ন করার জন্য প্রথমে বিকারে পানি নিতে হবে, এরপর থার্মোমিটার দিয়ে পানির তাপমাত্রা মেপে নিতে হবে, তারপর সঠিকভাবে ওজন করে অ্যামোনিয়াম ক্লোরাইড বিকারের পানিতে যোগ করতে হবে এবং কাচের রড দিয়ে সেটুকু নেড়ে দ্রবীভূত করতে হবে। আর এই সময়ের মধ্যে বারবার থার্মোমিটারের সাহায্যে পানির তাপমাত্রা দেখে নিতে হবে। এভাবে তোমাকে পরীক্ষাটি সম্পন্ন করতে হবে। তো শিক্ষার্থীরা, পরীক্ষাটি আমরা কিভাবে করব তা কিন্তু এখানে বলা হয়েছে। এবার শুরু হবে তোমার পরীক্ষণ। এখন এখানে নিচে পরীক্ষাটি করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তোমার পরীক্ষা সম্পন্ন করার জন্য একটি বিকারে আড়াইশো মিলি পানি নিয়ে এর তাপমাত্রা থার্মোমিটারে মেপে নাও। তার মানে প্রথমে আমাদেরকে একটি বিকারে দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি নিতে হবে। এরপর সেই পানির তাপমাত্রা থার্মোমিটার দিয়ে মেপে নিতে হবে। এখন মনে করি আমাদের পানির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আর প্রথমে আমাদেরকে এই পানির তাপমাত্রা খাতায় লিখে রাখতে হবে। আর এরপর ব্যালেন্সের সাহায্যে পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেপে নিয়ে বিকারের পানিতে দিতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে এই পরীক্ষাটিতে প্রথমে একটি বিকারে দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি নেওয়া হয়েছিল, আর এই পানির তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেপে নিয়ে বিকারের পানিতে দেওয়া হলো। এরপর কাচদণ্ড দিয়ে নেড়ে নেড়ে অ্যামোনিয়াম ক্লোরাইডটুকু দ্রবীভূত করা হলো। এর মানে হচ্ছে কাচদণ্ড দিয়ে নেড়ে পানির সাথে মেশানো হলো। আর দ্রবীভূত হওয়ার সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে আবার তাপমাত্রা মাপো, আর তখনই তাপমাত্রা পাওয়া গেল বিশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়ার ফলে দ্রবণটির তাপমাত্রা মেপে পাওয়া গেল বিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর ব্যালেন্সের সাহায্যে আবার পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড বিকারের দ্রবণে একইভাবে দ্রবীভূত করা হলো। অর্থাৎ প্রথমবার পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়া হয়েছিল, এবার কিন্তু আবার পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দেওয়া হয়েছে। আর এতে করে বিকারের দ্রবণে মোট অ্যামোনিয়াম ক্লোরাইড হলো দশ গ্রাম। আর একইভাবে বিকারের দ্রবণে আরও পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করো এবং তৃতীয়বারে বিকারে অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ হলো পনেরো গ্রাম।
এবং ধরো এবারে দ্রবণের তাপমাত্রা হলো দশ ডিগ্রি সেলসিয়াস। এখন এই প্রতিটি ধাপে প্রাপ্ত তথ্য খাতায় লিখে রাখো আর প্রাপ্ত তথ্যগুলো বিশ্লেষণের জন্য একটি তালিকায় লিপিবদ্ধ করো। আর তথ্যগুলো কেমন হতে পারে সেটি উপরের টেবিলে দেখানো হয়েছে। যখন পানিতে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করা হয়নি তখন পানির তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর যখন পানিতে পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবণ করা হলো তখন দ্রবণের তাপমাত্রা পাঁচ ডিগ্রি কমে বিশ ডিগ্রি সেলসিয়াস হলো। এরপর যখন আরও পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেশানো হলো তখন দ্রবণের তাপমাত্রা আরও পাঁচ ডিগ্রি কমে পনেরো ডিগ্রি সেলসিয়াস হলো। আর একইভাবে যখন আরও পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড মেশানো হলো তখন দ্রবণের তাপমাত্রা মেপে পাওয়া গেল দশ ডিগ্রি সেলসিয়াস। আমাদেরকে পরীক্ষাটি করে এভাবে ছকে লিপিবদ্ধ করতে বলা হয়েছে। এখন এখানে এই ফ্লো চার্টের মাধ্যমে রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ দেখানো হয়েছে। যেমন রসায়নে অনুসন্ধানের জন্য প্রথম ধাপটি হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ করা। এর মানে হচ্ছে আমরা যখন কোনো একটি বিষয় নিয়ে গবেষণা বা পরীক্ষা চালাতে চাই তখন কিন্তু আমাদেরকে প্রথমেই সে বিষয়টি নির্ধারণ করতে হয়। এরপর দ্বিতীয় ধাপটি হচ্ছে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নেওয়া। এরপর তৃতীয় ধাপটি হলো প্রয়োজনীয় বস্তু ও যন্ত্রপাতি পরীক্ষা প্রণালী নির্ধারণ করা। এর মানে হচ্ছে পরীক্ষাটি করার জন্য যেসব জিনিসের প্রয়োজন হবে সেগুলো নির্ধারণ করা। আর চতুর্থ ধাপে পরীক্ষণ চালানো, অর্থাৎ আমি যে বিষয়টি নিয়ে যেভাবে পরীক্ষা করতে চাই সেভাবে পরীক্ষা করা। আর পরীক্ষার পর তথ্য সংগ্রহ ও তথ্যের বিশ্লেষণ করা। এবং সবশেষ ধাপটি হচ্ছে ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা করা। শিক্ষার্থীরা, অনুসন্ধান প্রক্রিয়ার এই ধাপগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রসায়নের পরীক্ষা বা গবেষণার জন্য সাধারণত উপরের ধাপগুলো অনুসরণ করতে হয়। এখন চলো আমরা পরবর্তী পাঠে চলে যাই। আমরা এখান থেকে জানব রসায়ন পরীক্ষাগার ব্যবহারে এবং পরীক্ষাগারে ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক দ্রব্য ব্যবহারে কিভাবে সতর্কতা গ্রহণ করতে হয়। রসায়ন পরীক্ষাগার বা রসায়ন গবেষণাগারকে কেমিস্ট্রি ল্যাবরেটরি বলা হয়। অনেক রাসায়নিক দ্রব্যই আমাদের জন্য অথবা পরিবেশের জন্য কম বেশি ক্ষতিকর। কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, কোনোটি দাহ্য, কোনোটি আমাদের শরীরের সরাসরি ক্ষতি করে, আবার কোনোটি পরিবেশের ক্ষতি করে।
রসায়ন পরীক্ষাগারে যে যন্ত্রপাতি বা পাত্র ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি। তাই রসায়ন পরীক্ষাগারে ঢোকা থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত প্রতিটি পদক্ষেপে সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। একটু অসতর্ক হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেমন অ্যাসিড গায়ে পড়লে শরীরে ক্ষতের সৃষ্টি হতে পারে, একইভাবে পোশাকে পড়লে পোশাকটি নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া রসায়ন গবেষণাগারে অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ সহ নানা ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই শরীরকে রক্ষা করতে পরতে হবে নিরাপদ পোশাক, যেটিকে আমরা মূলত অ্যাপ্রন বলে থাকি। রসায়ন গবেষণাগারে ব্যবহৃত অ্যাপ্রনের হাতা হবে হাতের কবজি পর্যন্ত আর লম্বায় হাঁটুর নিচ পর্যন্ত। এটি সাধারণত সাদা রঙের হয় এবং হাতের সুরক্ষার জন্য ব্যবহার করতে হয় হ্যান্ড গ্লাভস, চোখকে রক্ষা করার জন্য ব্যবহার করতে হয় সেফটি গগলস ইত্যাদি। এটি হচ্ছে একটি অ্যাপ্রন, আর এটি হচ্ছে চোখের সুরক্ষার জন্য সেফটি গগলস। এরপর এটি হচ্ছে হাতের সুরক্ষার জন্য হ্যান্ড গ্লাভস, আর এটি হচ্ছে মাস্ক। এখন আমরা এখান থেকে চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে বিভিন্ন রাসায়নিক পদার্থের সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থের ঝুঁকি দেখানো হয়েছে। আমরা এখানে প্রথমেই যে সাংকেতিক চিহ্নটি দেখতে পাচ্ছি, এটি মূলত বিস্ফোরক পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমাদেরকে এই চিহ্ন বিশিষ্ট পদার্থ থেকে খুব সাবধান থাকতে হবে। এসব পদার্থ ব্যবহারের সময় মনে রাখতে হবে এসব পদার্থে আগুন লাগলে প্রচণ্ড বিস্ফোরণ হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আমাদেরকে এই দ্রব্যগুলো খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। মূলত টিএনটি, পারঅক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থ, আর এই পদার্থগুলোতে এই সাংকেতিক চিহ্নটি ব্যবহার করা হয়। এরপর পরবর্তী চিহ্নটি ব্যবহার করা হয় দাহ্য পদার্থের ক্ষেত্রে। আমরা এখানে এই চিহ্নটিতে একটি আগুনের শিখা দেখতে পাচ্ছি। এটি মূলত দাহ্য পদার্থের ক্ষেত্রে নির্দেশ করা হয়। অ্যালকোহল, ইথার ইত্যাদি দাহ্য পদার্থ, তাই এসব পদার্থে দ্রুত আগুন ধরে যেতে পারে। এই পদার্থগুলোকে সবসময় আগুন বা তাপ থেকে দূরে রাখতে হবে। আর মাথার কঙ্কাল বিশিষ্ট এই চিহ্নটি ব্যবহার করা হয় বিষাক্ত পদার্থের ক্ষেত্রে। এই চিহ্নধারী পদার্থ বিষাক্ত প্রকৃতির, তাই শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাস অথবা ক্ষতের মাধ্যমে শরীরে প্রবেশ করলে শরীরে নানা ধরনের ক্ষতি হতে পারে। মূলত বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল এ ধরনের পদার্থ। এই ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এবং মাস্ক ইত্যাদি ব্যবহার করতে হয়।
এরপর ক্রস বিশিষ্ট এই চিহ্নটি ব্যবহার করা হয় উত্তেজক পদার্থের ক্ষেত্রে। মূলত ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড ইত্যাদি উত্তেজক পদার্থ। এগুলো ত্বক, চোখ, শ্বাসতন্ত্র ইত্যাদির ক্ষতি করে। তাই এ ধরনের পদার্থ ব্যবহারের সময় অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস এবং সেফটি গগলস ব্যবহার করতে হবে। এরপর এই প্রতীকটি ব্যবহার করা হয় স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থের ক্ষেত্রে। এই ধরনের পদার্থ ত্বকে লাগলে অথবা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে গেলে তা শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরে প্রবেশ করলে ক্যান্সারের মতো কঠিন রোগ কিংবা শ্বাসতন্ত্রের ক্ষতি হতে পারে। মূলত বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি এ ধরনের পদার্থ। তাই এগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles ও মাস্ক পরে নিতে হবে। এরপর পাখা বিশিষ্ট এই চিহ্নটি ব্যবহার করা হয় তেজস্ক্রিয় পদার্থের ক্ষেত্রে। এসব পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয়, যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। আর তাই এসব পদার্থ ব্যবহারের সময় বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। মূলত ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি তেজস্ক্রিয় পদার্থ। আর মরা গাছ বিশিষ্ট এই চিহ্নটি ব্যবহার করা হয় পরিবেশের জন্য ক্ষতিকর পদার্থগুলোর ক্ষেত্রে। এ ধরনের পদার্থের উদাহরণ হলো লেড, মার্কারি ইত্যাদি। তাই এগুলোকে ব্যবহার করার সময় যথেষ্ট সতর্ক হওয়া প্রয়োজন। আর ব্যবহারের পরে এগুলো যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট একটি স্থানে রাখতে হবে। এসব পদার্থকে যথাসম্ভব পুনরুদ্ধার করে আবার ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে এগুলো সহজে পরিবেশে ছড়িয়ে পড়তে পারবে না। এরপর একটি বিকার থেকে রাসায়নিক পদার্থ পড়ে হাত পুড়ে গেছে। এই চিহ্নটি মূলত ক্ষত সৃষ্টিকারী পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই পদার্থগুলো শরীরে লাগলে শরীরে ক্ষতের সৃষ্টি হয়। শ্বাস প্রশ্বাসের সাথে গ্রহণ করলে তা শরীরের ভেতরে অঙ্গেরও ক্ষতি সাধন করতে পারে। হাইড্রোক্লোরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘন দ্রবণ এ জাতীয় পদার্থের উদাহরণ। তো তোমরা এই প্রতিটি চিহ্ন এবং প্রতিটি চিহ্নের বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়টির বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা তাই পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।